মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনে বলা তার লাইফে চারটা বিপদ আসে বলেন তো কয়টা বিপদ আসে চারটা এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমার ওদের করে বিভিন্ন ভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা দে কান্ট গেট দ্য ফিস অফ হার্ট তারা প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন যে রাহাত যে শান্তি এটা হারিয়ে যাবে একজন বান্ধা যখন আর একজন বান্ধায় কষ্ট দেয় তখন হাতা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে না তার হৃদয় কোন শান্তি থাকে না এখন আপনি বলবেন যে রুজুর কত মানুষ আমার কষ্ট দিল ওদেরকে দেখি গাড়ছে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোন অভাব নাই ডারসে ঘুরতে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে

প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে আমি সবাইকে হাত জোর প্রোধ করছে আমাকে শুনছেন পর্দার আলদে যে মায়ের শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দেবেন নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লার কাছে দাঁড়ান তাহার জুত করেন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দেবেন না এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফেল খবর তার মানুষ কষ্ট দেবে এক নাম্বার দুই নাম্বার জীবন আছে সেটা হচ্ছে যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারিয়ে ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টিন পিরিয়ড হারিয়ে ফেলে হারায় যায়

আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটা হচ্ছে এই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাস না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছে মানুষ জানে কারণ কি জানে আল্লাহর ধরা সবচেয়ে বড়

সালাত করেছেন আল্লাহর কাছে কান্না কাটি করেছেন তাহাজ্জুদ করেছেন আজীবও আল্লাহর কাছে তবা করতে করতে আপনার সব গুনাহ माफ হয়ে গেছে 마শাআল্লাহ दट'স বি অল সব माफ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুনাহটা ক্ষমা হবে না সেটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে হকুল্লাহ একটা আল্লাহর হক

আপনি যাকে কষ্ট দিয়েছেন যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এটার ক্ষমা এক্স্যাক্টলি ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না এই জন্য প্রিয় ভাইরা যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবরে সব গুণা মাফ হয়ে গেল এই কষ্ট দেওয়ার গুণা মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত এই বান্দার ক্ষমাটা আটকে যায় যদি বলেন নাউজ আমাদেরকে আল্লাহ হেফাজত করুন কথার মাধ্যমে কষ্ট দিবেন না আঘাত দিবেন না